বিপিএল শুরু হতে আর বাকি আছে মাত্র কয়েকটা দিন, তাই প্রতিটা দল শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত হয়ে গিয়েছে। তবে এরই মধ্যে সিলেট স্ট্রাইকার্সের পক্ষ থেকে আসলো এক দারুণ সুখবর। সিলেট স্ট্রাইকার্স অফিসিয়ালি গতকাল তাদের ম্যাচ প্র্যাকটিস জার্সি উন্মোচন করেছে। স্ক্রিনে দেখানো এই জার্সিটি সিলেট স্ট্রাইকার্সের প্র্যাকটিস জার্সি, যার বুকের উপর কালো ও নিচে লালচে কালার করা হয়েছে, পুরো পিঙ্ক কালার করা হয়নি। তবে প্র্যাকটিস জার্সি রিভিল করার একদিন পর তাদের ম্যাচ জার্সি উন্মোচন করে। স্ক্রিনে দেখানো এই জার্সিটি সিলেট স্ট্রাইকার্সের বিপিএল এ ম্যাচ জার্সি। এই জার্সিটিতে দুটি কালার ব্যবহার করা হয়েছে, সেটা হলো ব্ল্যাক ও পিঙ্ক। তবে গতবার সিলেটের জার্সি এর শোল্ডারে ছিল পিঙ্ক কালার, তবে এবার তা চেঞ্জ করে পুরো কালো কালার করা হয়েছে। সবচেয়ে আকর্ষণীয় বিষয়টি হচ্ছে জার্সিটি পুরো জুলাইয়ের অভ্যুত্থানকে তুলে ধরা হয়েছে। একটু লক্ষ্য করলে দেখতে পারবেন জার্সির মাঝখানে লেখা ছত্রিশে জুলাই, ছত্রিশে জুলাইয়ের নিচে লেখা জেনজি ও তার পাশে লেখা জাস্টিস এবং একটি মুষ্টিবদ্ধ হাত, যা প্রতিবাদের প্রতীক। হাজারো মানুষের প্রাণের বিনিময়ে এসেছে নতুন বাংলাদেশ, তাই এই জার্সিটি বিপিএলে তা ফুটিয়ে তুলবে। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে জার্সিটি কমেন্টে জানান।